আচ্ছা, যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে বড় শহর কোনটা, উত্তরটা কিন্তু এখন আর আগের মতো সহজ নেই। কারণ জাতিসংঘের একদম নতুন একটা রিপোর্ট বলছে সবকিছু একেবারে বদলে গেছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই নতুন নগর রাজাদের গল্পটা। মানে কয়েক দশক ধরে যে শহরটা বিশ্বের শীর্ষে ছিল, তার রাজত্ব কিন্তু শেষ। একটা নতুন শক্তির উত্থান হয়েছে, আর সেই পুরনো চ্যাম্পিয়নকে, আচ্ছা, তাকে তার সিংহাসনটা ছেড়ে দিতে হয়েছে। তাহলে প্রশ্ন হল, এখন সেই মুকুটটা কার মাথায়? উত্তরটা কিন্তু শুধু অবাক করার মতোই নয়, এটা আমাদের গোটা বিশ্বের ক্ষমতার ভারসাম্যে একটা বিশাল পরিবর্তনেরও ইঙ্গিত দিচ্ছে। তো আর অপেক্ষা কেন? চলুন দেখা যাক নতুন রাজা কে, আর জেনে নিই ঠিক কোন শহর এই বিশাল জনসংখ্যার ভার বহন করছে আর এর আকারটা ঠিক কতটা বড়। হ্যাঁ, বিশ্বের নতুন জনসংখ্যার রাজা আর কেউ নয়, ইন্দোনেশিয়ার বিশাল উপকূলীয় রাজধানী জাকার্তা। সংখ্যাটা শুনলে অবাক হতে হয়, প্রায় ৪ কোটি ১৯ লক্ষ মানুষ। এই বিশাল জনসংখ্যা নিয়ে জাকার্তা এখন আর শুধু একটা সাধারণ শহর নয়, এটা এখন আক্ষরিক অর্থেই পৃথিবীর বৃহত্তম মেগাসিটি। আর এই যে বললাম মেগাসিটি, এটাই কিন্তু আমাদের আলোচনার মূল শব্দ। তো চলুন আগে জেনে নেওয়া যাক এই মেগাসিটি জিনিসটা আসলে কি। কিন্তু গল্পটা শুধু জাকার্তার উত্থানেই শেষ নয়। আসল চমকটা কিন্তু অপেক্ষা করছে যখন আমরা শীর্ষ তিনের দিকে তাকাব। সেখানে পুরো খেলাটাই পাল্টে গেছে। দেখুন কি হয়েছে। প্রাক্তন চ্যাম্পিয়ন মানে টোকিও এখন নেমে গেছে ৩ নম্বরে, আর তার জায়গাটা নিয়ে নিয়েছে এশিয়ারই দুটো দ্রুত গতিতে বাড়তে থাকা শহর। এই প্রতিযোগিতায় যেন নতুন একটা গতি এসেছে। আর ২ নম্বরে উঠে এসেছে আমাদের প্রতিবেশী বাংলাদেশের রাজধানী ঢাকা। জনসংখ্যা প্রায় ৩ কোটি ৬৬ লক্ষ। টোকিওর মতো শহরকে পেছনে ফেলে ঢাকার এই উত্থানটা সত্যি অবিশ্বাস্য, তাই না? কিন্তু আসল কারণটা কি? সেটা হলো বৃদ্ধির হার। একবার ভাবুন, ২০০০ সাল থেকে জাকার্তার জনসংখ্যা টোকিওর চেয়ে ৫ গুণ বেশি দ্রুত গতিতে বেড়েছে। আর ঢাকা? সেটা তো আরও অবিশ্বাস্য, ৭ গুণ দ্রুত। এই মারাত্মক গতিটাই কিন্তু পুরো ক্ষমতার পালাবদল ঘটিয়ে দিয়েছে। তবে এই যে পরিবর্তনটা আমরা দেখছি, এটা কিন্তু শুধু শীর্ষ তিনটে শহরের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা আসলে একটা বিশ্বব্যাপী প্রবণতার অংশ, যা আমাদের শহরগুলোর ভবিষ্যৎকে একদম নতুন করে সাজিয়ে দিচ্ছে। এই ব্যাপারটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। ধরুন ১৯৭৫ সাল। তখন গোটা পৃথিবীতে মেগাসিটি ছিল মাত্র ৮টা, আর আজ সেই সংখ্যাটা অবিশ্বাস্যভাবে বেড়ে দাঁড়িয়েছে ৩৩-এ। এটা এক কথায় একটা শহরি বিপ্লব।
আর এই যে বিস্ফোরণ, এর কেন্দ্রবিন্দু কিন্তু এশিয়া। ভাবা যায়, ৩৩টা মেগাসিটির মধ্যে ১৯টাই এই একটা মহাদেশে। এর মানে হল বিশ্বের জনসংখ্যার কেন্দ্রটা ধীরে ধীরে পূর্ব দিকে সরে আসছে। এই তালিকাটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। বিশ্বের শীর্ষ ১০টা বড় শহরের মধ্যে ৯টাই এশিয়ায়। এটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা হলো ২১বিংশ শতাব্দীর বিশ্বের নতুন বাস্তবতার একটা জলজন্ত প্রতিচ্ছবি। কিন্তু এই প্রতিযোগিতাটা কিন্তু এখানেই থামছে না। ভবিষ্যতের গর্ভে কি আছে? চলুন এক লাফে চলে যাই ২০৫০ সালে আর দেখিনি কি অপেক্ষা করছে আমাদের জন্য। জাতিসংঘের রিপোর্টটা কিন্তু ভবিষ্যতের দিকে তাকিয়েও একটা বেশ সাহসী ভবিষ্যৎবাণী করেছে। আর সেটা যদি সত্যি হয়, তাহলে আজকের এই ক্ষমতার বিন্যাসটা আবারও পুরোপুরি বদলে যেতে পারে। কি সেই ভবিষ্যৎবাণী? বলা হচ্ছে ২০৫০ সালের মধ্যে ঢাকা জাকার্তাকেও ছাড়িয়ে গিয়ে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরে পরিণত হবে। ভাবুন একবার, এই অবিশ্বাস্য উত্থান ঢাকার জন্য একটা সম্পূর্ণ নতুন যুগের সূচনা করতে চলেছে। তো আমাদের শহরগুলো যখন এভাবেই আরও বড়, আরও বিশাল হতে থাকবে, তখন তাদের সাথে সাথে আমাদের এই পৃথিবীটা ঠিক কিভাবে বদলে যাবে? এটা কিন্তু শুধু জনসংখ্যার গল্প নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের সম্পদ, আমাদের পরিবেশ আর আমাদের বেঁচে থাকার পদ্ধতির ভবিষ্যতের প্রশ্ন। সত্যি ভাবার মতো একটা বিষয়, তাই না?